কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Puchki Meye Isha চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে যাচ্ছি আমরা স্মার্ট পয়েন্টে, রোডের স্মার্ট পয়েন্টে যাচ্ছি। ওখানে অফার চলছে বাই ওয়ান গেট ওয়ান। তো বাই ওয়ান গেট ওয়ানের জন্য না, অফার চলছে বলেও সেজন্য না, কেননা কিছু দরকারি জিনিসপত্রও আছে, কেনাকাটাও আছে। তো ঈশাকেও নিয়ে যাচ্ছি। ঈশাকে এখনও স্নান করানো হয়নি, 11:30 বাজছে। তো চলুন তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, জিনিস কেনাকাটা করে এসে ঈশাকে স্নান করাবো। তো চলুন আপনাদের সাথে শেয়ার করছি।
আমরা বেরিয়ে পড়েছি আর ঈশাকে মাঝখানেই বস করিয়েছি। এ দেখুন ঈশা মাঝখানে বসে আছে। তো চলুন আমরা কাজটা সেরে নি তাড়াতাড়ি।
প্রথমে চলে যায় লাবণ্যতে, সেখানে কটা জিনিস কিনে নিয়ে তারপরে চলে যায় স্মার্ট পয়েন্টে। জিনিস কেনাকাটা হয়ে যেতে তারপরে আমরা বাড়ি ফিরে আসি। অনেক কিছুই জিনিস কেনা হয়ে গেছে, লম্বা চওড়া বিল হয়ে গেছে। আর বাড়িতে এসে জিনিসগুলো দেখাই। এই হচ্ছে আমাদের খাজানা। আজকে আমরা স্মার্ট পয়েন্ট থেকে এইসব কিনে নিয়ে এসেছি। এটা অফারে ছিল। তারপরে একটা ট্রিট নিয়েছি, একটা বাউলি নিয়েছি, একটা ইন্দুলেখা শ্যাম্পু নিয়েছি, দুটো নিয়েছি আর কি। এটা অফারে ছিল। এই বিস্কুট দুটোও নিয়েছি, অফারে ছিল।
ঢেলে দাও না। হুম, ব্যাস।
আর এটা ঈশার জন্য তেল নিয়েছি, দুটো ফেস ওয়াশ নিয়েছি, একটা আমন্ড বাদাম নিয়েছি, আর একটা ঘর মোছা লিকুইড নিয়েছি, এটাও অফারে ছিল।
এটা অফারে। হুম।
আর সাবান নিয়েছি বাসন মাজা, যেটা আমাদের বলতে গেলে 3 মাসেরও বেশি চলবে। আর একটা রেজার নিয়েছি, এটা কার জন্য?
ঈশার দাদুর জন্যে।
মামা দাদুর জন্যে। আর এটা সাবানটা ফ্রিতে,
ফ্রিতে না, কি একটা বললো, দিয়ে দিয়ে দিল।
ফ্রিতেই, আমরা যেহেতু নিইনি তাই ফ্রিতেই পড়েছে এটা। তো এই হচ্ছে আমরা আজকে শপিং করেছি, পুরো লম্বা চওড়া বিল হয়েছে।